আমরা ফেসবুক ব্যবহার করি, অনেক সময় দেখা যায় আমাদের একটা নাম মনে আছে, কিন্তু সেই নামের ব্যক্তির সাথে আমার কোনো ফেসবুকে বন্ধুত্ব নাই। কিন্তু এমনটা আশা করি যে যদি ওই পরিচিত লোকের ওই নামে যদি আইডি আমি পেয়ে যেতাম খুব ভালো হতো, অনেক আগের পরিচয় ছিল, শুধু তার নামটা জানা আছে। তাহলে প্রথমে আমাদের সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে তার নাম লিখে। আমি একটা উদাহরণস্বরূপ যদি এখানে লিখি এ এন I K অনিক লিখে সার্চ করলাম। করার পর প্রথমে এখানে যতগুলো অপশন আসছে, প্রথমে আমাকে নিতে হবে পিপল। যেহেতু আমি একটা ব্যক্তিকে খুঁজতেছি, তো পিপলে যখন আমি চাপ দেবো এই নামের অনেকে এখানে শো করতেই থাকবে। আপনার যে লোক, ওই লোকটাকে যদি আপনি চিনতে পারেন তাহলে তো ভালোই হলো, আর যদি না চিনতে পারেন তাহলে অন্যভাবে আপনারা তাকে খুঁজতে পারবেন। সেটা কিভাবে, এখানে দেখতে পাচ্ছেন চিহ্নটা কর্নারে, এখানে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিটি। প্রথমে সিটি, তার বাড়ি কোথায়, যে সিটিতে, এখানে সিটি সিলেক্ট করে এখানে ধরুন কোন জায়গায় বা আপনার আশপাশে কোথাও, তো এখানে লিখে দেবেন। না হলে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে আপনি ওই তার বাড়ি যে ডিস্ট্রিক্টে বা যে এরিয়ায়, আপনার যদি এমনটা মনে হয় যে তার বাড়ি চট্টগ্রাম কি ঢাকা, তাহলে সেই সিটি এখানে লিখে দিতে পারেন। এখানে লিখে দিলে সেই সিটি শো করবে। তারপর এখানে ওই আইডি শো করতে পারে আপনার, মানে ওই ডিস্ট্রিক্টে যতগুলো নাম এই নামের মধ্যে আছে সবাই এখানে শো করবে। এখানে যদি ঢাকা লিখি তাহলে ঢাকা চলে আসবে। তো ঢাকার পর কোন জায়গায় এখানে দেখতে পাচ্ছেন সবকিছু লেখাই আছে, সাজেস্ট করবে। তো আপনি এখানে ধরুন যেটা আপনার আইডিয়ার মধ্যে সেটা নরসিংদী ঢাকা বাংলাদেশ দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে চাপ দিই তাহলে শো রেজাল্ট, তাহলে দেখতে পাচ্ছেন এইগুলো এখানে শো করতেছে। তো এর মধ্যে আমি মিলিয়ে পাচ্ছি না। তারপর আপনি ইচ্ছা করলে সে লেখাপড়া করে এইরকম স্কুলের নাম যদি দিতে পারেন, এডুকেশন লেখা আছে, এখানে চাপ দিলে সে কোন স্কুল থেকে লেখাপড়া করছে এরকম যদি স্কুলের নাম জানা থাকে তাহলে এখানে কিছু সাজেস্ট করছে। এটা বাদে যদি আপনি স্কুলের নাম জানেন সেটা এখানে তুলে দিবেন। দেওয়ার পর আবার সার্চ করবেন। তারপরে যদি না আসে তার নিচে ওয়ার্ক, সে কোনো কোম্পানিতে জব করে কিনা এই অপশন সিলেক্ট করে এখানে যদি কোম্পানি পেয়ে যান দিলেন, না হলে এখানে সার্চ করবেন সে কোম্পানির নাম লিখে, তারপরেও সে আইডি শো করতে পারে।
তারপর যদি না মিলে নিচের অংশ দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, তো এখানে যদি চাপ দেন কার ফ্রেন্ড, যদি আপনার ফ্রেন্ড হয় my friend, আপনার ফ্রেন্ডের যদি ফ্রেন্ড হয় তার ফ্রেন্ড। এছাড়া বিভিন্ন মানুষের নাম দেখতে পাচ্ছেন, তাদের ফ্রেন্ড হলে সেখানেও আপনারা সিলেক্ট করে দিতে পারেন। তো ধরুন ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সিলেক্ট করলাম, যে আমার একটা বন্ধুর বন্ধু হতে পারে। তারপর শো রেজাল্ট এখানে টাচ করলে দেখতে পাবেন এইরকম সাজেস্ট আসবে। তো এইভাবে আপনারা খুঁজে খুঁজে দেখতে পাবেন এক সময় তাকে পেয়ে গেছেন, যদি আদতে তার Facebook ID খোলা থাকে। আপনি আগে যেভাবে সার্চ করে হয়তো পাননি, এটা নতুন আপডেট এসেছে, আরো সহজ আপনার জন্য, আমার জন্য, সবার জন্য, যে একটা মানুষের নাম শুধু মনে আছে, তার লেখাপড়া, তার কোম্পানি বা তার এরিয়া, মানে আপনি যেন খুব সহজেই তাকে খুঁজে পান, এরকম সিস্টেম করে দিয়েছে ফেসবুক। শেয়ার করলাম, আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামীতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।